আপনাদের জন্য ভাইরাল পুকি বোরকা নিয়ে আসলাম, যা দুইশো টাকা ডিসকাউন্ট থাকবে আপনাদের জন্য। আপনার সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে ক্রয় করতে পারবেন এবং এটা অরিজিনাল দুবাই চেরি কাপড় পাবেন। এবং পার্সেলটি হাতে পাওয়ার পর যদি সেম বোরকা না পান তো সাথে সাথে রিটার্ন দিতে পারবেন এবং ডেলিভারি চার্জের টাকা আর বোরকার টাকা একসাথে পরিশোধ করতে পারবেন। সো চলেন জেনে আসি কিভাবে অর্ডার করবেন। অর্ডার করতে হলে আপনার যে ডিজাইনটা পছন্দ হবে তার একটা স্ক্রিনশট তুলবেন এবং স্ক্রিনে থাকা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন এবং আপনার নাম, ফোন নাম্বার, জেলার নাম, থানার নাম, গ্রামের নাম, বোরকার লং সাইজ পাঠাবেন, তাহলে অর্ডার কনফার্ম হবে। তারপর যখন বোরকা হাতে পাবেন, বোরকার টাকা আর ডেলিভারি চার্জের টাকা একসাথে পরিশোধ করতে পারবেন। সো চলেন জেনে আসি এই বোরকাটা হাতে পাওয়ার পর যদি আপনি সেম বোরকাটা না পান তাহলে পার্সেলটা কিভাবে রিটার্ন দিতে পারবেন। ডেলিভারি ম্যান যখন পার্সেল নিয়ে যাবে আপনার কাছে, ডেলিভারি ম্যানকে দাঁড় করে রেখে পার্সেলটা নেবেন, নিয়ে খুলবেন, খুলে চেক করবেন, দেখবেন আপনি যে বোরকাটা অর্ডার করেছিলেন সেম বোরকাটা পেয়েছেন কিনা। যদি সেম বোরকাটা পেয়ে থাকেন তাহলে সাথে সাথে টাকা পরিশোধ করে পার্সেলটি নিয়ে নিতে পারবেন। আর যদি আপনার কাছে মনে হয় যে না, আপনি সেম বোরকাটা পাননি, তাহলে সাথে সাথে ওই ডেলিভারি ম্যানের কাছেই রিটার্ন করে দিতে পারবেন। তবে আপনার ওখান থেকে ডেলিভারি ম্যান চলে যাওয়ার পরে পরবর্তীতে রিটার্ন দেওয়ার কোনো অপশন থাকে না আমাদের কাছে, তাই অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে পার্সেল খুলে চেক করে নিতে পারবেন। চলেন জেনে আসি এই বোরকাটার বর্তমান প্রাইস কত। আপনি যদি এই বোরকাটা ফুল সেট নেন তাহলে এর প্রাইস পড়বে উনিশশো পঞ্চাশ টাকা। আর যদি আপনি কোটি আর বোরকাটা নেন তাহলে এর প্রাইস পড়বে সতেরোশো পঞ্চাশ টাকা। আর যদি আপনি কোটি আর উন্নাটা নেন তাহলে এর প্রাইস পড়বে তেরোশো টাকা। আর যদি আপনি শুধু কোটিটা নেন তাহলে এর প্রাইস পড়বে এগারোশো টাকা। আশা করি আপনারা দামটা বুঝতে পেরেছেন। এই অফার প্রাইসটা থাকবে খুব অল্প সময়ের জন্য। আমরা সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে পাঠিয়ে থাকছি, তাই আপনি যেখানেই থাকেন না কেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে অর্ডারটি কনফার্ম করতে পারবেন। চলেন জেনে আসি ফুল ক্যাশ অন ডেলিভারিতে কিভাবে অর্ডারটি কনফার্ম করতে পারবেন। অর্ডার কনফার্ম করার জন্য আপনার ফোন নাম্বারটা দিবেন, দিয়ে আমরা চেক করব, দেখব যে আপনি অরিজিনাল কাস্টমার কিনা। যদি অরিজিনাল কাস্টমার হয়ে থাকেন তাহলে আপনার জন্য ফুল ক্যাশ অন ডেলিভারিতে আমরা পার্সেলটি পাঠাবো। আর যদি দেখি যে আপনি ফেক কাস্টমার তাহলে আপনার ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটি কনফার্ম করতে হবে। কারণ এখন আপনার অনেক কাস্টমার আছে যারা শুধু অর্ডার দিয়েই চলে যায়, পার্সেল রিসিভ করে না, তারা হচ্ছে ফেক কাস্টমার। তাদের ফোন নাম্বারে রিপোর্ট মারা থাকে, আমরা ওই রিপোর্টটা চেক করে ফুল ক্যাশ অন ডেলিভারিতে পাঠাবো। সো আমাদের লামিয়া বোরকা হাউস থেকে আরও বিভিন্ন রকমের বোরকার কালেকশন আছে। আপনার যে বোরকাটি পছন্দ হবে প্রত্যেকটা বোরকাই ফুল ক্যাশ অন ডেলিভারিতে ক্রয় করতে পারবেন। এবং আমাদের এই চ্যানেলে শুধু বোরকা না, এ টু জেড কালেকশন আছে। সো আপনি যে কোনো কালেকশন আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আপনি নিত্য নতুন কালেকশন দেখতে হলে ইউটিউবে যান, গিয়ে লামিয়া বোরকা হাউস বলে সার্চ করে আমাদের ইউটিউব চ্যানেলটা চেক করে দেখে নেবেন।
বা ফেসবুকে গিয়ে Lamiya Borka House বলে সার্চ করে আমাদের ফেসবুক পেজ থেকে দেখে নিতে পারবেন। আমাদের এ টু জেড কালেকশন সব আপলোড দেওয়া থাকবে, আপনি সব কিছুই অর্ডার করতে পারবেন হোম ডেলিভারিতে। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে পাঠিয়ে থাকি। সো আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, নিয়মিত ভিডিও পাবেন ইনশাল্লাহ। সো আমরা প্রত্যেক দিন ভিডিও আপলোড করি, আপনি নিত্য নতুন কালেকশন দেখতে পারবেন সবার আগে, আর সবার আগে ড্রেসগুলো অর্ডার করতে পারবেন আমাদের কাছে। আমরা ফুল ক্যাশ অন ডেলিভারিতে পার্সেল পাঠিয়ে থাকি, তাই আর দেরি না করে এখনই অর্ডারটি কনফার্ম করে নিতে পারবেন। ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ Lamiya Borka House থেকে। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।